মানুষের আচরণ কেমন হওয়া উচিত, এই প্রশ্ন আমাদের মাঝে সবারই কৌতূহল জাগে। একজন মানুষের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সমাজে একজন ভালো মানুষ অবস্থান সম্পর্কে জীবনের মান উন্নত করতে সহায়তায়। সাধারণত ইতিবাচক, অনুভূতিশীল এবং দায়িত্বশীল আচরণে সমাজের সমৃদ্ধ হয় এবং একজন উন্নত ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে সাহায্য করে। সব সময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা গুরুত্বপূর্ণ। সমস্যার মুখোমুখি হলে নেতিবাচক চিন্তা না করে সমাধানের দিকে মনোযোগ দেওয়া উচিত। ইতিবাচক মানুষ সহজেই বিভিন্ন সমস্যা সমাধান করতে সক্ষম হয় এবং আশেপাশের মানুষকেও অনুপ্রেরিত করে। অন্যের প্রতি সহানুভূতিশীল এবং সহমর্মী আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যের অনুভূতি বুঝতে চেষ্টা করা এবং তাদের অবস্থান থেকে বিষয়গুলো দেখে আপনাকে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করে। অন্যের কষ্ট এবং সমস্যা সহমর্মিতা হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। একজন মানুষের আচরণ সততা এবং নৈতিকতা থাকা প্রয়োজন। নিজের কাজের প্রতি দায়িত্বশীল থাকা এবং কথা ও কাজের মধ্যে মিল রাখা একজন মানুষের চরিত্রের মূল বৈশিষ্ট্য। সততা এবং নৈতিকতার জীবনের প্রতিষ্ঠিত ক্ষেত্রে বিশেষ করে পেশাগত ও ব্যক্তিগত সম্পর্কগুলো বিশ্বাস স্থাপন করে অন্যের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা উচিত। তাতে আপনার থেকে বড়, ছোট বা সমবয়সী যেই হোক না কেন, বিভিন্ন মতামত, সংস্কৃতি এবং ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধার প্রদর্শন করা একটি সুস্থ সমাজ গঠনের ভূমিকা রাখে। নিজের কাজ এবং সিদ্ধান্তের প্রতি দায়িত্বশীল থাকা উচিত। কোনো ভুল হলে তা মেনে নেওয়া এবং সমাধান চেষ্টা করা একজন দায়িত্বশীল মানুষের আচরণের পরিচয়। পরিবেশের সম্পর্কে এবং কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব পালন করা জরুরি। অহংকার থেকে মুক্তি থাকা উচিত। বিনম্র এবং নম্র আচরণ একজন মানুষের আর ও সম্মানজনক এবং গ্রহণযোগ্য করে তোলে। অহংকার কমিয়ে নম্রতার মাধ্যমে নিজের যোগ্যতার প্রশংসা করা সবচেয়ে ভালো উপায়। অন্যের মতামত, চিন্তা ভাবনা গ্রহণ করা মানসিকতা থাকা উচিত। নিজের চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গি বাহিরের চিন্তার থেকে আলাদা উচিত। পরিষ্কার, বিনয় এবং সুচিন্তিত ভাষায় যোগাযোগ করা উচিত। নিজের ভাবনা এবং অনুভূতি সঠিকভাবে প্রকাশ করতে পারা এবং অন্যের কথাও মনোযোগ দিয়ে শোনা একজন ভালো মানুষের আচরণ পরিচয়। অন্যদের সাহায্য করা এবং তাদের উন্নতির সহায়তা হওয়া উচিত। দানশীল এবং সহানুভূতির মাধ্যমে সমাজের কম ভাগ্যবানদের পাশে দাঁড়ানো মানবিক আচরণের গুরুত্বপূর্ণ দিক। একজন মানুষের আচরণ সামাজিক দায়িত্ববোধ থাকা উচিত। পরিবেশের সুরক্ষা, সমাজের উন্নয়ন এবং দুর্বলদের সহায়তা করার প্রতি মনোযোগ দেওয়া একজন দায়িত্বশীল নাগরিকের কাজ। মানুষজন আপনার উপরে নির্ভর করতে পারে এবং আপনি যে কোনো পরিস্থিতির দায়িত্ব পালন করবেন। ধৈর্য এবং সহনশীল মানুষ মনকে শান্ত রাখে এবং কঠিন পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে।